তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর একটা নতুন রেসিপি, নতুন ভিডিও নিয়ে। তা পটলের দেখো আজকে নতুন একটা রেসিপি বানাচ্ছি, দুধ পটল। সেখানে দুধটা জাল দিয়ে আমি রেখেছি আর কয়েকটা পটল আমি ছাড়িয়ে নিয়েছি। আর কড়াইতে সাদা তেল অবশ্যই নেবে, সাদা তেলে ফোড়ন দিতে হবে গোটা জিরে আর এলাচ, লবঙ্গ আর দারচিনি। কড়াইতে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই ফোড়নগুলো দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি পটলগুলো দিয়ে দেবো। দেখো ফোড়নগুলো লাল লাল হয়ে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে আমি এপিট ওপিট উল্টে, খুব লাল করবে না, হালকা হালকা করে ভেজে নিতে হবে। দেখো সব পটলগুলো আমি একসাথেই দিয়ে দেবো। যারা চ্যানেলে পুরনো তারা এইভাবেই আমাকে পাশে থেকে সাপোর্ট করে যেও, আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব কিন্তু চ্যানেলটা অবশ্যই করো। দেখো পটলগুলো আমি দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিলে ভালো হতো, ঢাকা দিয়ে দেবো আমি। অল্প লাল লাল করে ভেজে নেবো। তার আগে দেখো আমি ধোকার ডালনা করেছি বেসন দিয়ে, এটা আগে একবার রেসিপি দেখিয়েছি, ওই জন্য আর পাঠালাম না। আর মটর ডাল করেছি ফোড়ন দিয়ে, আর ঘি করলা ভাজা। এগুলো আর দেখানো উচিত ছিল না, আমি দেখালাম না। ঘি করলা ভাজা করেছি, আর ধোকার ডালনাও কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। দেখো পটলগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে বেশি কিছু মশলা লাগে না। দিয়ে দেবো নুন, নুনটা না দিলে তো হবে না, নুনটা একটু দিতেই হবে, স্বাদ মতো নুন দিতে হবে, তাহলে পটলগুলোতে নুন ঢুকবে না নাহলে। আর দিয়ে দিতে হবে এক টেবিল চামচ জিরে গুঁড়ো, ব্যাস। আর কিছু এতে মশলাপাতি কিচ্ছু লাগে না। আর দেবো সামান্য এক চিমটি হলুদ, সামান্য এক চিমটি হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন। এই দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে নেব পটলগুলোকে। এতে ছোটো ছোটো পটল হলে বেশি খেতে স্বাদ হয়। নুন দিয়ে আর যেটুকু মশলাপাতি দিয়েছি ওই দিয়ে ভালো করে আমি আর একটু নাড়াচাড়া করে নেব। তোমরা বন্ধুরা এরকম করে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো, আমি দুধটা না একটু ফুটিয়ে রেখেছিলাম, দুধটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার ফুটিয়ে নেবো। দুধটা দিয়ে নাড়াচাড়া করে ফুটিয়ে নেবো। দুধটা দিয়েও একটু কষিয়ে নিতে হবে, নাহলে ভালো লাগবে না খেতে। দুধটা দিয়েও একটু কষিয়ে নেবো, একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে অনেকক্ষণ ধরে কষানোটা হয়ে যাবে। আর দিয়ে দেবো আমি একটু চিনি। যারা বেশি মিষ্টি খাবে তারা বেশি মিষ্টি দেবে, আর যারা একটু স্বাদ মতো মিষ্টি খাবে তারা সেরকম অল্প করেই দেবে। দেখো বন্ধুরা ফুটতে শুরু করেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি।
চিনিটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু পুরোটাই তোমরা সাদা তেলে করবে, আর খেতে কিন্তু খুব স্বাদ হয়। ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আর পটলগুলো একটু ফুটতে দিতে হবে। আর আমি দুধের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দেখো দুধ পটল আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি, সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আমি গরম মশলা। গরম মশলাটা এরমভাবে ছিটিয়ে দেবে, দিয়ে ভালো করে এটা হাতা দিয়েই হোক বা ছান্তা দিয়েই হোক ভালো করে এরম করে নেড়ে নেবে। তাহলেই তো দুধ পটল রেডি। অবশ্যই কিন্তু তোমরা বানিয়ে খেও, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর পটলগুলো ছোটো হলে আর একটু ভালো হয়। পটলগুলো এরমভাবে দিয়ে দেবে, তাহলে নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক ঢুকবে। দেখো কত সুন্দর দুধ পটলের কালারটা এসছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে কিন্তু খাবে। আর এখানে থোড় হচ্ছে, থোড়টা হয়ে গেলেই আমার আজকের মতো রান্না কমপ্লিট হয়ে যাবে। আর দেখলেই ধোকার রান্না করেছি আর সব কিছু করেছি। তা চলো দুধ পটল আমার হয়ে গেছে, আমি এবার বাসনে ঢেলে নেবো। দেখো আমি পাত্র রেডি করে নিয়েছি, এর মধ্যে আমি এবার ঢেলে নেবো। দেখতে কালারটা খুব সুন্দর এসেছে দেখো। কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে এই দুধ পটল, খেতে কিন্তু খুব ভালো হয়। বন্ধুরা আজকের মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর দুধ পটলটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত টেস্ট হয়। তোমরা ওইটি রুটি হোক, পরোটা হোক, ভাত হোক, যাই খাও না কেন খুব ভালো হয়। তা বন্ধুরা আজকের মতো রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা।